আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমরা যে যেখান থেকে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখতেছো সবাইকে স্বাগত। আজকে আমি মাধ্যমিকের একটি বার্তা নিয়ে এসেছি। আমি এই ভিডিওতে মাধ্যমিকের শিক্ষার্থীদের জন্য এই বার্তাটি প্রয়োগ করতেছি। খুব গুরুত্বপূর্ণ একটি বার্তা যে কিভাবে প্রশ্ন তৈরি করা হবে, প্রশ্ন নিয়ম কিভাবে থাকবে, প্রশ্ন কিভাবে থাকবে, সে বিষয়ে আজকে আমি এই ভিডিওতে আলোচনা করব। মাধ্যমিকের কোটি শিক্ষার্থীর বার্ষিক পরীক্ষা হবে যে নিয়মে। নতুন শিক্ষাক্রম বাস্তবায়নের আশা ফুরিয়ে যাওয়ার মাধ্যমিক পর্যায়ে বিভিন্ন সরকারি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের ১ কোটির বেশি শিক্ষার্থীকে ডিসেম্বরে অংশ নিতে হবে বার্ষিক পরীক্ষা। এর জন্য শিক্ষার্থীদের মূল্যায়ন নির্দেশিকা সংশোধন ও পরিমার্জনের কাজ করেছে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবি। এনসিটিবির কর্মকর্তা বলেছেন, অনেকটা আগের নিয়মে অর্থাৎ ২০১২ সালের জাতীয় শিক্ষাক্রমের যে আঙ্গিকে পরীক্ষা আয়োজন করা হতো সেভাবে ষষ্ঠ থেকে দশম শ্রেণীর শিক্ষার্থীদের বার্ষিক পরীক্ষা নেওয়ার পথ করা হচ্ছে। শিক্ষার্থীদের ছোট প্রশ্ন, বড় প্রশ্ন ও এমসিকিউ টাইপ প্রশ্ন, এক কথায় প্রকাশ, উত্তর, শূন্যস্থান পূরণ ইত্যাদি বার্ষিক পরীক্ষায় অংশ নিতে হবে। তবে প্রশ্ন হবে বিদ্যমান অর্থাৎ নতুন শিক্ষাক্রমের বই থেকে। মূল্যায়ন নির্দেশিকা সংশোধন ও পরিমার্জনের কাজ প্রায় শেষের দিকে বলে জানিয়েছেন এনসিটিবি। তিনি the daily ক্যাম্পাসকে বলেন, এতদিন নতুন শিক্ষাক্রমের পড়ালেখা করা ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষার্থীদের বার্ষিক পরীক্ষা নিতে মূল্যায়ন নির্দেশিকা সংশোধন ও পরিমার্জনের কাজ প্রায় শেষের দিকে। আমরা মন্ত্রণালয়ের অনুমোদন নিয়ে শীঘ্রই এটি প্রকাশ করব। এরকম শিক্ষামূলক বার্তা আমার এই চ্যানেলে প্রতিনিয়ত দেয়া হয়। যারা এখনও আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অতি শীঘ্রই সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবে। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।